বৌমা একটু দাঁড়াও। চাচা, এই টাকাগুলো আপনি রাখেন, একটা ছোটখাটো ব্যবসা দাঁড় করেন, কিন্তু আর ভিক্ষা করেন না।
10,000 টাকায় ভিখারিকে দিচ্ছেন মা? কি হচ্ছে এগুলো? চলেন সামনে চলেন, কথা আছে। মা, এসবের মানে কি? হ্যাঁ
বৌমা আমার হাত ছাড়ো।
মা, আপনি না বলেছেন যে আপনার কাছে কোনো টাকা নাই? যদি আপনার কাছে টাকা থেকে নাই থাকে তাহলে 10,000 টাকা আপনি গরিব ভিখারিকে কি করে দিলেন? এক সেকেন্ড, এমন তো নয় যে আপনি আমার হাজবেন্ডের পকেট থেকে টাকা চুরি করেছেন? ছি, লজ্জা করে না? হ্যাঁ, মা হয়ে সন্তানের পকেট থেকে টাকা চুরি করতে?
না না বৌমা, আমি টাকা চুরি করিনি।
তাই না? আমি টাকা চুরি করিনি তাই তো? আপনি শুধু ঘরে চলেন। হ্যাঁ, আপনার এই যে বুড়ো বয়সে দান খয়রাত করার যে ভীমরতি পেয়েছে না, এই ভীমরতি কি করে বের করতে এটা আমি খুব ভালো করে জানি। দেখেন মা, আমরা না আপনাকে পালি, হ্যাঁ, আপনাকে খাওয়াই পড়াই, আর সেই কিনা আপনি ঘরের টাকা চুরি করে রাস্তাঘাটে ভিখারিকে দান করতেছেন।
শোনো বৌমা, আমি কোনো টাকা পয়সা চুরি করিনি।
কি বললেন আপনি? আপনি টাকা চুরি করেন নাই? আচ্ছা, আপনি যদি টাকা চুরি করে নাই থাকেন তাহলে এই টাকাগুলো কোত্থেকে আসে? গাছ থেকে ঝরে পড়েছে নাকি? আর একটা কথা, আপনার তো পেনশনও বন্ধ, তাহলে এই টাকা কোত্থেকে আসছে? আর আপনার যে বয়স, এতে তো মনে হয় না যে কাজ করার কোনো শক্তি আপনার শরীরে আছে, কাজ তো করতে পারবেন না। বুঝতে পারছি, অন্য কোনো কাজ করতে না পারলেও একটা কাজ তো ঠিকই করতে পারবেন, সেটা হচ্ছে চুরি। এখন সত্যি করে বলুন যে এই টাকাগুলো কোত্থেকে পেয়েছেন? হ্যাঁ, আপনি কি আপনার ছেলের কাছ থেকে চুরি করেছেন? আপনি যদি সত্যিটা না বলেন না, তাহলে কিন্তু বাসায় গিয়ে আপনার ছেলেকে আমি বলবো যে তোমার মা তোমার প্যান্টের পকেট থেকে এতগুলো টাকা চুরি করে ফেলেছে।
না না বৌমা, এই টাকাটা একেবারে আমার টাকা, আমি চুরি করিনি।
এই টাকাগুলো যদি আপনারই হয়ে থাকে তাহলে এই টাকাগুলো কোত্থেকে আসছে সেটা বলেন। আমরা যখন আপনার কাছে কোনো টাকা চাই তখন তো আপনি দুই হাত ছড়িয়ে দিয়ে বলেন না আমার কাছে তো কোনো টাকা নাই, এখন এই টাকা কোত্থেকে আসছে?
বৌমা, এই টাকা আমার পেনশনের টাকা।
কি বললেন? পেনশন? হ্যাঁ, পেনশনের টাকা এটা। আমি যতটুকু জানি আপনার পেনশনের টাকা তো দেওয়া অফ হয়ে গেছে, আপনি তখন পেনশন থেকে টাকা পান না। আর আমি না আপনার ব্যাংক অ্যাকাউন্টটা না খুব ভালো করে চেক করছি, আপনার অ্যাকাউন্টে একটা টাকাও নাই। যদি আপনার অ্যাকাউন্টটা খালি থাকে তাহলে এতগুলো টাকা আপনার কাছে কোথা থেকে আসলো?
বৌমা, আমার পেনশন বন্ধ হয়নি, টাকা আমার অন্য আরেকটা অ্যাকাউন্টে ঢুকে।
কি বললেন আপনি? অন্য অ্যাকাউন্ট? আচ্ছা, তার মানে আমাদেরকে লুকিয়ে লুকিয়ে ব্যাংকে গিয়ে অন্য অ্যাকাউন্ট খোলা হচ্ছে। তো সেই অন্য অ্যাকাউন্ট যে খুলেছেন কবে থেকে খুলেছেন?
যখন থেকে তোমরা আমার পেনশনের টাকার আশায় চাকরি বাকরি ছেড়ে দিয়ে ঘরে বসে আমার টাকা খাচ্ছিলে তখন।
কি মামনি, মন খারাপ কেন?
মা জলদি চলুন তো, ব্যাংকে যাব, টাকা তুলতে হবে তো। আপনার নাতনির স্কুলের বেতন দিতে হবে, তারপর সংসারে কত কেনাকাটা বাকি, কত কিছু নিতে হবে, তাড়াতাড়ি চলুন।
আচ্ছা আজকে তো টাকা তুলতে যাচ্ছ তাই না? মা আমি বলছিলাম কি, যেহেতু আজকে অনেকগুলো টাকা পাবে, আর আমার কিন্তু চাকরি বাকরি এগুলো করতে একদম ইচ্ছে করে না। আমি একটা চিন্তা ভাবনা করেছিলাম যে অনলাইনে একটা ভালো বিজনেস করবো, বুঝছো? লাখ বিশেক টাকা হলেই হয়ে যাবে।
একদম ঠিক বলেছো। আমিও যে জবটা করি না, আমারও জবটা করতে ভালো লাগছে না। আমিও ভাবছি যে বিজনেসে টার্ন করব। যেহেতু মার কাছে টাকা আছে, মানে পেনশনের এতগুলো টাকা আছে, সো আমরা টাকাটা নিয়ে তো বিজনেস শুরু করতে পারি, তাই না? আরো অনেক লাভবান হবো।
এই শোনো, তাড়াতাড়ি চলে এসো। আর আসার সময় শপিং করতে যাবে না? আমি কিন্তু ওই যে ওই দিন তোমাকে নিয়ে গিয়েছিলাম মার্কেটে, যে কাপড়গুলো পছন্দ করেছিলাম, দুটা শার্ট, দুটা টি শার্ট আর প্যান্টের দুটা পিস, মনে আছে? ওগুলো কিন্তু নিয়ে আসবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যা যা বলছো, যেখান থেকে যেখান থেকে বলছো আমি ওখান থেকে সবকিছু নিয়ে আসবো, কেমন? আর যাই হোক, এখন এত কথা বলার সময় নেই। মা আপনি বসে আছেন কেন? চলুন, আর আজকে বৃহস্পতিবার, আমরা যদি একটু লেট করে ফেলি লম্বা একটা সিরিয়ালে পড়তে হবে।
আচ্ছা, তোমরা সবাই সবার চাহিদার কথা বললা, কার কি লাগবে সেইটাও বললা, কই একবার তো আমার কথা বললা না। তুমি দেখতে পাচ্ছ না যে আমার জুতোটা ছিঁড়ে গেছে, এটা সোল নষ্ট হয়ে গেছে, পা দিলে পায়ে ব্যথা পাই, কই একবার তো বললা না যে আচ্ছা ঠিক আছে মা আপনার কিছু লাগবে কিনা, আপনাকে কিছু কিনে দিব কিনা, আমাকে একটা জুতো কিনে দিও।
ব্যাস এতটুকু, এটা কোনো কথা হলো? হ্যাঁ, আপনার জুতো তো বাসার নিচে যে ওখানে যে বসে না একটা লোক, ওই যে ফুটপাতে, ওই 1 থেকে 150 টাকার দাম নেবে, ওইটা একটা কিনে দেবো, সমস্যা নেই। এখন মা কথা না বলে তাড়াতাড়ি চলুন, ব্যাংকে যেতে হবে, টাকা তুলতে হবে। মা চলুন তো।
আচ্ছা আমাকে একটু চাটা খেতে দাও, চাটা একটু খেয়ে নেই।
আরে তুমি চা খেতে পারবে না, এত পাগল হয়েছো কেন বলো তো? হ্যাঁ যাও না এখন, আগে টাকাটা তুলে নিয়ে আসো, চা তো খেতে পারবে, যাও।
মা আপনিও না সারাদিন খাই খাই এক কাপ চাইতে এসেও তো খেতে পারবে না, চলুন না এবার।
তুমি তো তোমার চাকরিটাও ছেড়ে দিয়েছিলে। হ্যাঁ, ঘরে বসে খেতে পারলে চাকরির দরকার কি? এই জন্যই আমি আমার পেনশনের টাকার আলাদা লিঙ্ক করে আলাদা অ্যাকাউন্ট করেছি।
মা আপনাকে লজ্জা করে না? হ্যাঁ, আপনি নিজের টাকা নিজের সন্তানকে না দিয়ে, মানে আমরা আপনার আপনজন, আপনাকে লালন পালন করি, খাওয়াই পড়াই, আর আপনি কিনা সেই নিজের টাকা আমাদেরকে না দিয়ে আপনি বাইরের মানুষদেরকে বিলাচ্ছেন, রাস্তাঘাটে ভিখারিদের টাকা দিচ্ছেন।
না, তোমরা আমাকে পালো না, তোমরা আমাকে তোমাদের প্রয়োজনে রাখছো, তা না হলে কবেই বাসা থেকে বের করে দিতে।
কি ভেবেছেন? হ্যাঁ, আমি আপনাকে বের করব না বাসা থেকে, বের তো আমি আপনাকে করেই ছাড়বো। আমি আপনার ছেলের কাছে গিয়ে বলবো তোমার মা দেখো আমাদের সাথে কত বড় অন্যায় করেছে, সে তার টাকা মানুষকে বিলিয়ে দেয়, রাস্তাঘাটে ফকিরকে দেয়, অথচ আমাদেরকে দেয় না। আমাদের কাছে সে সাধু সাজে, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। এই যে শুনুন, আমি আপনাকে বাসা থেকে কি করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে খুব ভালো করে। তারপর এই যে যাকে টাকা দিচ্ছিলেন না, এই যে ভিখারি, এই রাস্তার ভিখারির মতো না ভিক্ষা করতে হবে আপনার।
আমার একটা মিথ্যা কথায় তোমাদের এত খারাপ লেগেছে? যখন আমি বলেছিলাম বৌমা আমার ক্যান্সার, তখন তো তোমরা আমার সাথে কেউ যাও নাই, আমাকে সরকারি হসপিটালে ভর্তি করে দিয়েছো। আমাকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে ওষুধ নিতে হয়েছে। এখন আমার যে রোগ হয়েছে, এখন এই রোগের জন্য আমার দোয়া দরকার। আর আমি দোয়া পাবো কোথায়? তোমরা তো আমার জন্য দোয়া করবে না। তাই আমি দান খয়রাত করে ফকির মিসকিনদের কাছ থেকে দোয়া নিচ্ছি। আর আমাকে বের করে দেওয়ার কথা বলছো? তুমি আমাকে কি বের করে দিবে? আমি নিজেই বের হয়ে যাব। প্রয়োজনে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকবো, ওখানে না তোমাদের চেয়ে আমি ভালো যত্নে থাকবো। দাও টাকাগুলো। চাচা এই নিন, চলো।